আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার এলাকার Begum Bazar food and candy beverage item মার্কেটে এবং আজকে আমরা চলে আসছি মা স্টোর, নাহিদ আলী যার স্বত্বাধিকার, তিনি সম্পূর্ণ বাংলাদেশে wholesale ডিস্ট্রিবিউট করে থাকেন এবং এটা একটা ডিস্ট্রিবিউটরশিপ হাউস। এখন আমরা কথা বলবো জনাব নাহিদ আলীর সাথে।
আমাদের এই মালগুলা আমরা চকবাজার এই সব দোকানে আমরা wholesale করে থাকি, সবাই আমাদের কাছ থেকে এই মালগুলা নিয়ে থাকে। আমরা আপনাদের যদি কাওয়ার লাগে সবাই আমার কাছে নিতে পারেন। এটা নতুন মাল এসেছে, এই টেস্টি স্যালাইন সেপারাই ফুডের, ডাব স্যালাইন সেপারাই ফুডের এক নম্বর, আমাদের সবার চেয়ে ভালো মাল, সবার প্রথম এই ডাব স্যালাইন। এখন তো বাজারে অনেক কম দামি মাল এসেছে, নকল মাল, তে এর সাথে এটা তুলনা হয় না। আমাদের মালটা বিশ গ্রাম, খেতে অনেক ডাবের সুস্বাদু, সুস্বাদু অরিজিনাল টেস্টটা পাওয়া যায়, অরিজিনাল টেস্টটা পাওয়া যায়।
মানে একদম অরিজিনাল টেস্টটা পাওয়া যায় আর কি। জি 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 জি
আর বাজারে যেগুলো আছে এগুলো কম দামি, এর অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না।
জি নাহিদ ভাই, আমি থ্রি থার্টি একটা product দেখতেছি আপনাদের, সেটা ব্যাপারে একটু ধারণা দিন। জি,
এই মালটা এক গ্লাসে মানে এক প্যাকেটে দুই গ্লাস পানি, অনেক স্বাদ, লেবু স্বাদে, লেবুর স্বাদে গোলকোসে।
লেবুর স্বাদে। আচ্ছা, জি জি, এটা কি একটা এনার্জি ড্রিঙ্কস নাকি জাস্ট সফট ড্রিঙ্কস?
এটা এনার্জি দেয়, এটা শরীরে পাওয়ার থাকবে একশো তিরিশ মিনিট।
আচ্ছা, হ্যাঁ, জি,
এটা খাইলে শরীরটা একশো তিরিশ minute. Can can toy original সারপ্রাইজ কোম্পানির, সারপ্রাইজের মাল, হ্যাঁ ক্যান্ডি আইটেম সারপ্রাইজের মাল।
আচ্ছা, এটা কি ক্যান্ডি আইটেম? জি,
এই একটা আছে আমাদের ডিম চকলেট আছে সারপ্রাইজ কোম্পানি। আমরা পুরা মার্কেটে wholesale করে থাকি। এখন ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাল পৌঁছে দিতে পারবো,
তার মানে সম্পূর্ণ চকবাজারে যত পাইকারি দোকানদার আছে সেখানে আপনি মা স্টোর থেকে এটা ডিস্ট্রিবিউট করে থাকেন।
ডিস্ট্রিবিউট করে থাকি।
জি জি
সবাই এখানে আইসা নিয়ে যায়, যারা যারা এই মালগুলা বিক্রি করে।
জি জি
আর মাল গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে আমরা আছি। খুব সুন্দর,
জি, এটা প্রতি পিস খুচরা বিক্রি মূল্য কত?
দশ টাকা
দশ টাকা খুচরা মূল্য।
প্রতি পিস, দশ টাকা। আপনার কোন চকলেট আছে সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন।
জি, এটা আপনাদের নিজস্ব কোম্পানির সব প্রোডাক্টগুলো না?
এই ছাতাটা আছে, হ্যাঁ
জি, ঠিক আছে। জি, ঠিক আছে। এটাও মূলত খুব রানিং একটা আইটেম, গরমের সময় ফুড ইনডাইজেস্ট হয়ে গেলে অনেক সময় এটা একটু রানিং চলে।
হ্যাঁ হ্যাঁ চলে, হ্যাঁ
হ্যাঁ, আর মূলত টেস্টি স্যালাইনও আমরা দেখতে পারতেছি এখানে, এবং একটা ক্যান এবং এটা ক্যান্ডি আইটেমের মধ্যে লিপস্টিক খুব সুন্দর একটা product, বাচ্চাদের আকর্ষণীয় একটা product.
হ্যাঁ। এটা ডিজে ডিজে মার্কেটে এটা দুই নম্বর আছে, এটা এক নম্বরটা, এটা দামও বেশি।
আচ্ছা,
আমরা দুইশো দশ টাকা wholesale করে।
ওকে, তো মূলত এখানে আমরা যা যা দেখলাম মোটামুটি সবটাই একটা রানিং আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে wholesale করতে পারেন।
আমরা এই এই ব্যবসা প্রায় বিশ বছরের উপরে আমরা এখানে করছি। আল্লাহর রহমতে সম্মান সম্মানজনক ভাবেই আমরা করে আসছি। যার যার আপনি বিশ্বস্তভাবে আপনারা মাল নিতে পারেন। আর যারা মাল নিবেন আমাদের ব্যাংকের নাম্বার দেবো, আপনারা ওইভাবে টাকা পাঠিয়ে দেবেন, আমরা মাল পৌঁছে দেবো।
নাহিদ ভাই, আপনারা কি কন্ডিশনে কোনো মাল পাঠান?
না, আমরা কন্ডিশনে মাল দিই না আমরা।
আচ্ছা, এটার কারণটা মূলত একটু জানাবেন প্লিজ।
না, এখানে ঝামেলা হয়ে যায়, আমাদের লোক কম, ওখান থেকে উঠাইতে হয় টাকা, এই জন্য আমরা কন্ডিশনে দেয়।
অনেক সময় তো কন্ডিশনে মাল অর্ডার করে ফেরত আসে, মাল রিসিভ করে না তারা, এটাও একটা মহা সমস্যা।
ফেরত আছে, ফেরত আছে, হ্যাঁ, রিসিভ করে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ওই কন্ডিশনে মাল দিই না।
জি, তাহলে আপনাদের ব্যাংক ট্রানজেকশন ব্যাংক ট্রানজেকশন অথবা বিকাশ পেমেন্টের মাধ্যমে দিতে হবে এবং ডেলিভারি চার্জটা সব সহ দিয়ে দিলে আপনারা পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ হ্যাঁ আমরা দিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ নাহিদ ভাই। ইনশাল্লাহ আমাদের এই না মা স্টোরের সম্পূর্ণ ফুল ডিটেলস আমরা ফোন নাম্বার সহ ঠিকানা সহ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। নাহিদ ভাই, এটা হচ্ছে গিয়ে কার্ড, আমি দেখিয়ে দিচ্ছি একটু স্পষ্ট করে। হ্যাঁ, আপনারা মূলত স্ক্রিনশট নিয়ে উনাকে সরাসরি কন্ট্যাক্ট করবেন প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।